আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা আমার, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি একরাশ প্রীতি ও আন্তরিক ভালোবাসা। এই গোধূলি লগ্নে আজকে আমরা এই যে দেখেন চারদিকে আমি বারান্দায় বসেছি। বারান্দায় বসে বসে ভাবলাম যে একটা ভিডিও করি আসলে। তো সেই ক্ষেত্রে আসলে আশেপাশের যে বিল্ডিংগুলো আছে একেবারে নীরবতা শুনশান। কিছুক্ষণ পরেই আসলে আজান দিবে। এই আজানের <clears throat> ধ্বনি আমাদের এখানে আসবে এবং সেই সাথে এই যে আমার আব্বু আমার কোলে বসে আছে, তুমি টাটা দিয়ে দাও একটু, টাটা দিয়ে দিচ্ছে সবাইকে।
তোমার চেহারাটা একটু দেখো, তোমার একটা ভিডিও চেহারা।
এই যে দেখেন আমার কোলে বসে আছে আসলে। হ্যাঁ, তো তুমি কিছু বলবা? তো বলো, কিছু বলো, সবাই বলো কিছু বলো, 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 কিছু বলবা?
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একটু পড়ে শোনাই দাও,
কিছু বলবা না আব্বা?
পড়বে।
আব্বা গাইস, গাইস বলো, গাইস, গাইস, আপনারা কে কেমন আছেন, কোথা থেকে দেখছেন, একটু যুক্ত হয়ে আসলে আমাদের ভালোবাসায় সিক্ত হয়ে কিছু বলুন।
গাড়ি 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 যায়। টাটা দাও।
টাটা দাও একটু, সবাইকে টাটা দিচ্ছি, যে দেখেন টাটা দিচ্ছি। আমার আব্বু সবাইরে টাটা দিচ্ছে। আমার আব্বু খুব লক্ষ্মী আব্বু না আব্বু? তুমি লক্ষ্মী আব্বু? তুমি কোজ, তুমি কোজে আমার কোজে।
সারাদিন খায় লক্ষ্মী আব্বু এই জন্য। হ্যাঁ,
এই গোধূলি লগ্নে আসলে অনেক কিছুই মনে পড়ে যায় এবং অনেক কিছু না বলার থাকে,
জামা গা দাও, ওই মাসে তোমার জামা দেখবে, ওই গা দেখবে খালি গা। নাও,
যেগুলো আসলে বলতে পারি না, অনেক সময় সাপেক্ষের ব্যাপার থাকে, তারপর সিচুয়েশনের একটা ব্যাপার, যে অবস্থায় থাকি সবসময় সবসময় ভিডিও করা সম্ভব না।
এই নাও। দেখো জামা গাইতেছে, আমি ভিডিও করে।
তো অনেক সময় মাঝে মধ্যে আসলে মন খুলে প্রাণ খুলে কথা বলতে ইচ্ছে করে, কিন্তু আসলে আমরা চাইলেও পারি না।
এখন বেলাগুলো টাটা দাও। এখন টাটা দাও।
কর্মব্যস্ততার মাধ্যমে থাকি, সবসময় বিজি থাকি এবং সেই সাথে পারিবারিক একটা গণ্ডির ভিতরে আবদ্ধ। That's why we can not communicate with each other. তো বন্ধুরা, আজকে একটা বিষয় হচ্ছে, এই যে দেখেন আমার আব্বু, এই যে আমার আব্বু, টাটা দাও, টাটা দাও, টাটা, টাটা দাও, কিছু বলো গাইস। আপনারা সবাই সবাই হ্যাঁ ভিডিও দেখবেন, বেশি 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 লাইক করবেন, লাইক বলো, লাইক করবেন, এই যে লাইক করবেন, লাইক লাইক বেশি বেশি লাইক করতে বলছে সবাইকে।
সবাই সবাই আমার জন্য দোয়া করবেন।
আসলে ছেলে আমার খুবই আসলে এক্সপার্ট এই বিষয়ে যে সে সবার সাথে কথা বলতে পছন্দ করে, মিশুক টাইপের একটা, যেমন ওর বাবা যেরকম ঠিক সেম His or father son as like as it. তো যাই হোক, মূল বিষয় চলে আসি। গোধূলি লগ্নে যে কালো অন্ধকারে ছেয়ে গেছে মেঘ, আকাশের অবস্থা দেখেন, একেবারে অন্ধকারে ছেয়ে গেছে, চারদিকে নীরবতা, শুনশান একটা নীরবতা বসবাস করে। কিছুক্ষণ পরে আজান দিবে। আর আবহাওয়াটা, আজকের আবহাওয়াটা আমার কাছে এত ভালো লাগে যে আসলে আমি এক্সপ্লেইন করতে পারছি না। তো বন্ধুরা, আসলে ঢাকা শহরের এই অবস্থা, এই সিচুয়েশন, এই মোমেন্ট, অনেকে অনেক বিভিন্ন কর্ম ব্যস্ততায় থাকে। কেউ হয়তো বসে বসে আরাম করে খায়, আর কেউ হয়তো দেখা গেছে অনেক কষ্টে জর্জরিত হয়ে তার জীবন যাপন করে দিন কাটতে হয়, এরকম কাটায় আর কি। তো আমি দোয়া করি সবাই যেন আসলে ভালো থাকুক, এটাই। দিন শেষে আসলে আমরা সবাই কর্মব্যস্ততায় থাকি, কর্মই আমাদের শক্তি অনুপ্রেরণা যোগায়। এটাই বেঁচে থাকার একটা উপলক্ষ মাত্র, আর বেঁচে থাকার সম্বল কর্ম। এর ব্যতীত অর্থাৎ এর ব্যতিরেকে কোনো কিছু হতে পারে না। তো সবাই কর্মব্যস্ততা থাকি, তবে তার ভিতরে একটা বিষয় আছে যে আমরা যেন কাউকে ভুলে না যাই। যে যেখানে থাকি না কেন একটু সবাইকে স্মরণ করি, মাঝে মধ্যে যোগাযোগ করা, আত্মীয় স্বজন ইত্যাদি ইত্যাদি, সবার সাথে আসলে এই আলাপ বা পরিচিত হওয়া, মানুষকে স্মরণ করা, সময় মতো সবার <clears throat> খোঁজখবর নেওয়া, এটাও একটা আসলে নিজের ভালো লাগা কাজ করে, নিজেকে আসলে একাকিত্ব কখনো করে না। এই বিষয়গুলো আসলে স্মরণ করিয়ে দেওয়ার জন্য আসলে আসলে মূলত এই ছোট্ট ভিডিওটা বিকালবেলায় বসে বসে ভিডিওটা করতেছি। তো আমরা যেন কাউকে ভুলে না যাই। আসলে মানুষ, আমরা আসলে এমনই একটি মানুষ যে আমরা কাউকে ভুলে থাকতে পারি না। তারপরও আমরা বিভিন্ন বিষয়ের মাধ্যমে থাকলে হয়তো আমরা ভুলে, কেন জানি ভুলে যাই আসলে। আমি চাইবো যেন আমরা কাউকে ভুলে না যাই। <clears throat> বিশেষ করে আসলে আমরা যারা মফস্বল থেকে এসেছি কিংবা আমরা যারা শহরে থাকি দীর্ঘদিন ধরে বা যে বড়ই হয়েছি শহরে, তারাও যেন কাউকে কখনো ভুলে না যায়। যে যেখানে বেড়ে ওঠা সে সেখানের আসলে সেই প্রাকৃতিক বিষয়গুলোকে আসলে খুবই মনে পড়ে সবার এবং মনে করিয়ে দেয়। একদম <clears throat> ছোটবেলা থেকে শুরু করে একেবারে বয়ঃসন্ধিকাল পর্যন্ত মানুষ এগুলোকে ধারণ করে সে বেঁচে থাকে।
এটা নিয়ে আসলে মানুষের জীবন। আর আরেকটা বিষয় আসলে হঠাৎ করে মনে পড়ে গেল আসলে। আমরা দেখেছি যে বিভিন্ন মানুষ কন্টেন্ট ক্রিয়েটাররা আসলে এই যারা আসলে লাইভ করে কিংবা ভিডিও করে বা অনেক ইত্যাদি ইত্যাদি কমেন্টস কিংবা ড্রামা বা যেই সেকশনে বা সিনেমা যে জগতে যেই করুক না কেন আসলে, দিন শেষে আমি একটা জিনিস দেখেছি আসলে প্রত্যেকটা মানুষের ভিতরে আসলে প্রতিভা লুকিয়ে আছে, মানে যার যার যেটুকু সেটুকু ফুটিয়ে তুলছে। তো আসলে কেউ হয়তো বিকশিত করতে পারছে না বিভিন্ন বাইন্ডিংয়ের কারণে, বাধাপ্রাপ্ত। দেখা গেছে পরিবারের অনেকেরই আসলে অনেক প্রতিভা থাকে, কিন্তু প্রতিভাগুলো প্রকাশ করতে গেলে হয়তো দেখা যাচ্ছে পারিবারিক বাধার সম্মুখীন হতে হয়। That's why সে হয়তো এই বিষয়গুলো আসলে প্রকাশিত করতে পারে না, মানে ব্রিং আউট করতে পারে না। তো এই জন্য আসলে এই বিষয়টা আসলে বললাম এই কারণে যে আসলে আজকালকার তো অনেকে ইউটিউবার বা অনেক অনেক মানুষজন হয়ে গেছে যে যারা আসলে খুব নামি দামি সেলিব্রিটি হয়ে গেছে রাতারাতি। এবং আমাদের যে ফেসবুকের যে প্রতিষ্ঠিত ব্যক্তিরা যারা, তারা এই ফেসবুক থেকে যারা ইনকাম করে কিংবা ইউটিউব থেকে কিংবা অন্যান্য যে অনলাইন প্ল্যাটফর্মগুলো আছে, তারা মূলত আসলে এই ভিডিওগুলো করে নিজের বিকশিত আসলে যে অর্জনগুলো সেগুলো করেই কিন্তু আসলে এই অর্জনগুলো করেছে আসলে। কিন্তু বিশেষ করে একটা বিষয় হচ্ছে দিন শেষে আসলে এগুলো স্মৃতি হিসাবে রয়ে যাবে আসলে। হ্যাঁ, অন্য কিছু না। আপনি মরে গেলে কিছুই নিয়ে যেতে পারবেন না, শুধু আপনাকে একাই যেতে হবে। শুধু স্মৃতিটুকু আসলে, এই ফটোটুকু আসলে, এই কথা কিংবা এই আপনার যে দৃষ্টিভঙ্গিগুলো আসলে এগুলো একেবারে বহন করবে মৃত্যুর আগ পর্যন্ত, কোনো না কোনো ব্যক্তির মৃত্যুর আগ পর্যন্ত। হ্যাঁ, হয়তো আপনি মরে গেলেন কিংবা আপনার ভিডিওগুলো অন্য কেউ দেখলো, এভাবেই ধারাবাহিকভাবে সবাই আসে আসলে। এটাই আসলে চিরন্তন ইউনিভার্সাল ট্রুথ। আর সত্য কথা কি আসলে আমরা আসলে এই সকল কন্টেন্ট ক্রিয়েটারদের একটি আসলে উপদেশ নয়, যদিও আমি ছোট একজন ইউজার, আমি বলবো যে আসলে আপনারা এই ছোট্ট ছোট্ট বিষয়গুলো তুলে ধরেন ঠিক, কিন্তু ওই যে এলোমেলো না করে হয়তো কিছু শিক্ষাদানমূলক যে বিষয়গুলো আছে আমাদের যে পারিবারিক কিংবা শিক্ষাগত বিষয় কিংবা যে আমাদের একদম ভালোবাসা নোংরা থেকে সেক্টরগুলো থেকে শুরু করে সব। হ্যাঁ, ভালো মন্দর দরকার আছে, ঠিক আছে, মন্দ না থাকলে ভালোর অস্তিত্ব থাকে না। তবে সেক্ষেত্রে আসলে শিক্ষণীয় বিষয় হতে হবে যে কোনো ভিডিও। এই অনেকে দেখছি যে আসলে কোনো কিছু শেখার কিছুই নাই, বাট সে মিলিয়ন মিলিয়ন ভিউ দিয়ে দিচ্ছে তাকে ফেসবুক বা অনেক কিছু দিয়ে দিচ্ছে। কিন্তু যারা আসলে মূলত একজন প্রফেশনাল শিক্ষিত ব্যক্তি, যারা তার ভিতরে ওইরকম প্রতিভা আছে বাট সে বিকশিত করতে পারছে না, তাকে যে কিভাবে বিকশিত করা যায় ফেসবুক সেই প্রমোটটা করে না আসলে। আমি দেখেছি অনেক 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 আমার অনেক বন্ধুমহল দেখেছি, অনেক মানে <clears throat> অনেক মানে পাঞ্চুয়ালিটি, অনেক অনেক বিষয় তার প্রতিভা আছে আসলে, মানে she has a মানে he has a lot of experience, হ্যাঁ, any kind of section, but সে এই ক্যামেরার সামনে আসে না, কেন যেন ভয় বা লাজুক টাইপের কারণে। যদিও সে দুই চারটা ভিডিও দেয় আসলে, এরকম অনেক মানুষ আছে, কিন্তু তাদের ভিডিওগুলো ফোকাসে আসে না। ওই যে তারা তো আসলে এরকম ওই করতে পারে না আসলে, কিন্তু তারা যেটা বলে আসলে কিন্তু সঠিক সুন্দর বলে। কিন্তু যারা আসলে সঠিক সুন্দর বলে না, অগোছালো বলে, এলোমেলো আর কি, যেটা মানে অনেকে কৌতুক হিসাবে নেয়, অনেকে বিভিন্ন বিষয় হিসাবে নেয়, হ্যাঁ, সেটাকে আসলে রাতারাতি ভিউ বানিয়ে দেয়, লক্ষ লক্ষ টাকা ইনকাম করে দেয়, ফেসবুক সেটা করিয়ে দেয়। তো আমি ফেসবুকের কাছে আসলে দৃষ্টি আকর্ষণ করছি আসলে ভালো মানুষকে তার ব্যাকগ্রাউন্ড, তার শিক্ষাগত যোগ্যতা দেখে সার্চ করে আপনারা যে ফেসবুক অ্যালগোরিদমকে বলবো যে সার্চ করে একটা শিক্ষিত মানুষ সে যদি বেকার থাকে তাকে 2-4 পয়সা দিলে হয়তো সে আরও ইন্সপায়ার হবে। কিন্তু যে আসলে শিক্ষার ধারে পাশেও যায় না, সে এই বিভিন্ন কন্টেন্ট নিয়ে পড়ে আছে বা ইত্যাদি ইত্যাদি।
আরে আরে ফোনটা দিছে ভালো।
হ্যাঁ, আমি তাকে ছোট করছি না, তার অবশ্যই ক্যালিবার আছে, বাট তাকে must they will have to be a graduation বা এডুকেটেড পারসন, এরকম হতে হবে, কিংবা কিছু পড়াশোনা করতে হবে।
net নাই তোমার। গরম গরম।
কিন্তু কিছুই জানে না, কিছু না, সে যা এসে বলে দিল আর সে রাতারাতি ভাইরাল হয়ে গেল, এটা আসলে হয়তো বা দেখা গেছে আমাদের সমাজকে আসলে নোংরা করছে আসলে। যেগুলো আমাদের সমাজের ছেলেপেলেরা অনেক কিছু শিখে আসলে আজকালকার এই অবস্থা, নানানভাবে নানান দিক বিদিক মানুষজন হেনস্থা হচ্ছে, সমাজের কোনো পরিবর্তন হচ্ছে না, সমাজকে আরও দিন দিন মৃত্যুর মুখে ধাবিত করছে। তো এই বিষয়ে আসলে ফেসবুকের কাছে আমি খুবই বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। হয়তো যদিও আমার এই কথাটা আপনার কাছে হয়তো বা তিক্ততা হতে পারে, বাট এটা it's a universal truth, not only myself but also every one person. হ্যাঁ, তো আজ এ পর্যন্তই। সন্ধ্যার সময় আসলে ভিডিওটা করা, আসলে এটা হয়তো জানি না আসলে স্মৃতি হিসাবে থাকবে, সব কথাই আসলে মানুষের স্মৃতি হিসাবে থাকে, কেউ বলতে পারে না যে তার কে কখন দুনিয়া থেকে চলে যাবে। তো আমি সবসময় বিলং করি এটাই যে আসলে আমাকে চলে যেতে হবে, কোনো না কোনো একদিন থেমে যেতে হবে। হ্যাঁ, আল্লাহ আমাকে হয়তো নিয়ে যাবেন, কিন্তু আমি আল্লাহর কাছে এটুকুই প্রার্থনা করি যে আমি যেন সঠিকভাবে আসলে আমরা যেন তার কাজটুকু সমাধান করে আল্লাহ যেটুকু আমাকে যার জন্য পাঠিয়েছেন সেটুকু করে যেন আমি চলে যেতে পারি।
খাওয়ার সময় বলতে হয় বিসমিল্লাহ বারাকাতুল্লাহ।
তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। আর এই ভিডিওটি যে যেখান থেকে দেখছেন আপনারা খুব ইন্সপায়ার্ড হবেন বা এরকম উৎসাহ অনুপ্রেরণা যোগাবেন প্রত্যেকটা বিষয়, অর্থাৎ এক একটা টপিকস, হ্যাঁ, যে টপিকসগুলো আসলে আমাদের সমাজে খুবই উপকার হয় এরকম topics, not unnecessary topics. হ্যাঁ, মানে আননেসেসারি টপিকস আসলে কেউ পছন্দ করে না। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।